আমার নাম হচ্ছে আশরাফুল ইসলাম সুজন। আমি এই ক্যাম্পাসে পড়াশোনা করি, বৃন্দাবন সরকারি কলেজ, অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী, পদার্থবিজ্ঞান বিভাগ থেকে। আদালতের রায়ের পরবর্তী সময়ে সারা দেশে যখন কিছু কিছু জায়গায় কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, তখন আমরা প্রথমে হচ্ছে আর আদালতের রায়ের পরবর্তী সময়ে আমরা হচ্ছে প্রথমে দশ জুন বৃন্দাবন কলেজের এই ক্যাম্পাস থেকে আমরা আন্দোলন শুরু করি। তারপর হচ্ছে প্রায় এক মাসের মতো আমাদের আন্দোলনটা গ্যাপ ছিল। পরবর্তীতে এক মাস পর ষোলো জুলাই আমরা পনেরো জুলাই হচ্ছে আমাদের শিক্ষার্থীরা যারা ছিলাম আমরা সন্ধ্যার দিকে আমরা বসি রাত আটটায়। বসার পর আমরা সিদ্ধান্ত নিই যে আমরা আগামী ষোলো তারিখ শায়েস্তাগঞ্জ শায়েস্তাগঞ্জ উপজেলায় নতুন ব্রিজ নামক জায়গায় গুলচত্বর হাই রোড হাইওয়ে রোড ওই জায়গাতে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করি বিকাল তিনটায়। আমাদের সব জায়গাতে বলে দিই এবং আমাদের প্রতিটা গ্রুপ মেসেঞ্জার আমাদের বন্ধুবান্ধব সকলকে আমরা আমাদের ব্যানারটা প্রচার করি এবং বিকাল তিনটার সময় হচ্ছে আমরা ওই জায়গাতে উপস্থিত নেই। গিয়ে দেখি যে আমাদের আগে আমাদের প্রশাসন এই জায়গাতে অবস্থান নিয়েছিল, পুলিশ, তারপর হচ্ছে বিজিবি, কিন্তু তারা আমাদের একটা নির্দিষ্ট লিমিট দিয়ে দেয় যে এই সময়ের মধ্যে শেষ করতে হবে। তারপর হচ্ছে আমরা প্রশাসনের সাথে কথা বলে আমরা ওই দিন মাত্র এক ঘন্টা আমাদের কর্মসূচি পালন করেছি। পরবর্তী সময়ে আমরা ওইখান থেকে আসার পর একদিন আমাদের কর্মসূচি গ্যাপ ছিল সতেরো তারিখ। আঠারো তারিখ হচ্ছে আমরা আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠানের সাথে কথা বলে হবিগঞ্জ জেলায় যত শিক্ষা প্রতিষ্ঠান ছিল, বৃন্দাবন কলেজ, বিশেষ করে হচ্ছে হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়, Habiganj junior school and college, J K and school and college, যত শিক্ষা প্রতিষ্ঠান আছে আমরা সকল শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করি এবং আমরা সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের নামে আমরা আমাদের কর্মসূচি আঠারো জুলাই ঘোষণা করি। এবং হচ্ছে হবিগঞ্জের ইতিহাসে সেই দিন আঠারো জুলাই সর্বোচ্চ মানুষ হয়েছিল। তারপর হচ্ছে আঠারো জুলাইয়ের পরবর্তী সময় হচ্ছে আমরা আবার হচ্ছে উনিশ জুলাই শায়েস্তাগঞ্জে আমরা আবার আমাদের কর্মসূচি ঘোষণা করি এবং হাইওয়ে রোড আমরা হচ্ছে দীর্ঘক্ষণ বন্ধ রেখেছিলাম। প্রায় তিনটা থেকে শুরু করেছিলাম, এখানে আমরা প্রায় ছয়টা পর্যন্ত অবস্থান নিয়েছিলাম। এবং কিছু কিছু জায়গাতে আঠারো জুলাই কিন্তু আমাদের হবিগঞ্জে মারামারি হয়েছিল। আন্দোলন শেষ পর্যায়ে এসে পুলিশ আমাদের হঠাৎ করে কোনো কথাবার্তা না বলেই আমাদেরকে রাবার বুলেট ছুড়ে, তার পরিপ্রেক্ষিতে প্রায় চার পাঁচ ঘন্টা আমাদের এখানে মারামারি হয়। বিকাল সন্ধ্যা পর্যন্ত আমাদের মারামারি হয় এবং অনেক মানুষ প্রায় এক থেকে দুইশো মানুষ আহত হয়। এবং পরবর্তীতে আমরা হচ্ছে উনিশ জুলাই আমরা আন্দোলনের ডাক দিই হচ্ছে শায়েস্তাগঞ্জে। ওই জায়গাতে বিশাল মানুষ হওয়ার কারণে এখানে পুলিশ বাধা দিতে পারে নাই, তবে আমরা আমাদের যতটুকু প্রয়োজন ছিল সেই প্রয়োজন অনুযায়ী আমরা আন্দোলন চালিয়ে গিয়েছিলাম। উনিশ জুলাই আন্দোলন করার পরবর্তী সময় আমরা বাসায় আসার আগে দেখি যে আমাদের খুব সম্ভবত ওই দিনই নেট অফ করে দেয়। ইন্টারনেট অফ কর অফ করে দেওয়ার কারণে আমরা হচ্ছে আর আন্দোলন চালিয়ে যেতে পারি না। এবং আমি আশরাফুল ইসলাম সুজন, আমার নামে দেখি যে মামলা হয়, প্রায় তিনটা মামলা হয়েছিল শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ সদর উপজেলা এবং বাহুবল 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 উপজেলায়। আমি দেখলাম যে আমার নামে তিনটা মামলা হয়েছে, এরকম আমাদের সাথে যারা ছিল সবার নামে মামলা হয়েছে।
পরবর্তী সময়ে নেট অফ হওয়ার পর আমাদের হচ্ছে যখন নেট ইন্টারনেট চালু হলো, ওয়াইফাইয়ের মাধ্যমে যখন আমরা আবার মোটামুটি একটা ইন্টারনেট চলে এরকম, তখন হচ্ছে উনত্রিশ জুলাই আমরা সিদ্ধান্ত নেই যে আমাদের যে কোনো মূল্যে মাঠে নামতে হবে। তারপর হচ্ছে আমরা রাত্রে দশটার সময় গুগল মিটে আমাদের সকল উপজেলার ছাত্র ভাইদের সমন্বয়ে আমরা একটা গুগল মিট প্রোগ্রাম করি। ওইখানে আমরা সিদ্ধান্ত নিই যে পরবর্তী দিন আমরা আবার শায়েস্তাগঞ্জেই ত্রিশ জুলাই আমরা আমাদের কর্মসূচি পালন করব। এই অনুযায়ী আমরা আমাদের প্রচারণা চালিয়ে চালিয়ে যাই। কিন্তু ত্রিশ জুলাই আমরা যখন আমাদের অবস্থা যে জায়গাতে আমাদের কর্মসূচি ছিল ওই জায়গাতে যাওয়ার পর গিয়ে দেখলাম যে এখানে পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনী সহ আমাদের গত আমাদের যে প্রোগ্রাম স্থল ওইটা তারা দখল করে নিয়েছে। কোনোভাবে আমাদেরকে তারা প্রোগ্রাম করতে দিবে না, এরকম একটা আমরা আশেপাশ থেকে শুনতেছিলাম। আর যে আমাদেরও অনেকগুলো মামলা থাকার কারণে আমরা সরাসরি ওই জায়গাতে অবস্থান নিতে পারি না এবং গোয়েন্দারা হচ্ছে এবং গোয়েন্দারা হচ্ছে আমাদেরকে যে কোনো মূল্যে উঠিয়ে নেবে এরকম বারবার প্রেশার ক্রিয়েট করছে, অনেকের সাথে যোগাযোগ করছে। আমরা আমাদের সেফটি বজায় রেখে আন্দোলন চালিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ওই দিন আমরা কোনোভাবেই হচ্ছে ওই ওই জায়গাতে অবস্থান না করার করতে পারার কারণে আমরা অনেক চেষ্টা করে প্রায় ঘন্টা দুই ঘন্টা চেষ্টা করার পর আমরা ওই জায়গাতে আন্দোলন স্থগিত করে আমরা আবার ডিসিশন নিই। আবার রাত্রে দশটার সময় আমরা গুগল মিটে সবাইকে জানিয়ে দিই যে আমরা গুগল মিটে একটা প্রোগ্রাম করে আমরা সিদ্ধান্ত নিই যে হবিগঞ্জ জেলা বৃন্দাবন কলেজ ক্যাম্পাসের সামনে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করি। সকাল এগারোটায় মার্চ ফর জাস্টিস নামে, একত্রিশ জুলাই মার্চ ফর জাস্টিস নামে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করি সেন্ট্রালের সমন্বয়ে। ওই দিন হচ্ছে আমরা আমাদের আবার সারা রাত প্রচারণা করি। আমাদের যত সার্কেলের যত মানুষ আছে আমরা সবাইকে বলি যে কোনো মূল্যে আমাদের এই কর্মসূচি বাস্তবায়ন করতে হবে। এর পরিপ্রেক্ষিতে আমরা সকল শিক্ষা প্রতিষ্ঠানের সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণে ওই দিন আমরা আমাদের মার্চ ফর জাস্টিস প্রোগ্রামটি বাস্তবায়ন করতে পারি। ওই দিন প্রশাসন আমাদেরকে বারবার প্রেশার প্রেশার ক্রিয়েট করেছিল যেন আমরা দ্রুত সময়ের মধ্যে আমাদের প্রোগ্রামটা শেষ করে নেই। তারপরেও আমরা প্রায় দুই থেকে আড়াই ঘন্টা আমাদের প্রোগ্রামটা চালিয়ে গিয়েছিলাম। পরবর্তীতে হচ্ছে একত্রিশ জুলাই আমরা হচ্ছে হবিগঞ্জের টাউন হলে আমাদের প্রোগ্রামটা ওই দিন আবার যে গণহত্যার বিচারের, না ওই গণহত্যা না, আমরা হচ্ছে এক দফার দাবিতে এক দফার দাবিতে নয় দফা ছিল মূলত, নয় দফাটাকে আমরাই মূলত যে আমরাও চাচ্ছিলাম এক দফা হয়ে যাক আর কি। নয় দফার দাবিতে আমরা হচ্ছে আবার গণমিছিল করেছিলাম টাউন হল থেকে। টাউন হলের পরবর্তী সময় আবার তারপর হচ্ছে দুই তারিখে আমরা সিদ্ধান্ত নেই যে কোর্ট মসজিদের সামনে আমরা আমাদের আন্দোলন করব। দুই তারিখে আমরা ওইখান থেকে শুক্রবার ছিল, শুক্রবার আমরা জুম্মার নামাজ শেষে দুইটার সময় আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করি এবং নামাজের পরবর্তী সময়ে আমরা ওই জায়গাতে আমাদের অবস্থান নেই এবং সকল ছাত্র জনতা আমাদের সহযোগিতার ছিল বিধায় আমরা আমাদের আন্দোলন চালিয়ে যেতে পেরেছিলাম। এবং এক পর্যায়ে এসে আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করে টাউন হল থেকে। তখন হচ্ছে একটা সংঘর্ষ তৈরি হয় এবং সংঘর্ষের মাধ্যমে ছাত্র জনতা প্লাস বিপরীত আওয়ামী লীগ এবং প্রশাসন, ওইখানে ঘটনাস্থলে আমাদের একজন ভাই মারা যায়, শহীদ মুস্তাক ভাই।
সন্ধ্যার দিকে শহীদ মুস্তাক ভাই মারা যায় এবং অসংখ্য ভাই আহত হয়। এবং পরের দিন আমরা কি করব চিন্তা করে পাচ্ছিলাম না কীভাবে আমরা আমাদের আন্দোলনকে চালিয়ে যাব। যে কোনো মূল্যে আমরা আমাদের মাঠ মাঠকে ধরে রাখতে হবে এই চিন্তা করে আমরা রাতে আবার বসি। ওই দিন আমাদের কর্মসূচি ঘোষণা করতে করতে প্রায় বারোটা বেজে গিয়েছিল যে আমরা সিদ্ধান্ত নিতে পারছিলাম না আমরা কোন জায়গাতে দাঁড়াবো, কারণ আমাদেরকে অনেক হুমকি ধুমকি আসতেছিল যে আমাদেরকে যে কোনো মূল্যে মেরে ফেলা হবে, তুলে নেওয়া হবে। এবং আমাদের নামে তখন তিন প্রায় পাঁচ সাতটা মামলা হয়ে গিয়েছিল। অলরেডি আমাদের একজন ভাই শাহাদাত বরণ করেছে, আমরা কীভাবে মাঠে অবস্থান নেবো এটা চিন্তা করে পারছিলাম না। মোটামুটি আমি প্রায় সকল ছাত্র সংগঠনের সাথে, বিশেষ করে হচ্ছে হবিগঞ্জ জেলার ছাত্রদল, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ছাত্র অধিকার, প্রত্যেকটা ছাত্র সংগঠনের সাথে রাত্রে আমি বসে ফোনে সিদ্ধান্ত নেই যে কীভাবে ভাই আমাদের মাঠ যেভাবে ধরে রাখতে হবে। তারপর সর্বশেষ আমরা সিদ্ধান্ত নেই যে মুসলিম কোয়ার্টার নামক একটা জায়গা আছে হবিগঞ্জের, ওই জায়গাতে আমরা আমাদের কর্মসূচি পরের দিন ঘোষণা করি বিকাল তিনটায়। তারপর হচ্ছে ওই জায়গা থেকে আমাদের কর্মসূচি মোটামুটি আমরা ওই দিন ঘন্টা দুই ঘন্টার মতো অবস্থান নিয়েছিলাম, যে আমরা চাচ্ছিলাম যে আজকে আমরা যে কোনো মূল্যে দাঁড়াতে চাই, যেহেতু আগের দিন আমাদের একজন ভাই শহীদ হয়েছে এবং অসংখ্য ভাই আহত হয়েছিল। আমরা চিন্তা করছিলাম যে ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে কিনা, কারণ হচ্ছে একটা ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতি তখন ছিল, তাই আমরাও একটু হীনমন্যতায় ভুগছিলাম। আলহামদুলিল্লাহ সকলের স্বতঃস্ফূর্ততা আরও দ্বিগুণ অংশগ্রহণে আমরা আমাদের ওই দিন আন্দোলন সফল করতে পেরেছিলাম। এবং পরবর্তী সময়ে চার তারিখ এক দফার দাবি অলরেডি আমাদের সামনে চলে আসছিল। আমরা সকল সাধারণ ছাত্র জনতার একটাই দাবি মূলত এটা ছিল যে এক দফা, কিন্তু এটা তিন তারিখেই নাহিদ ভাই এক দফা ঘোষণা করেছিলেন। এর পরিপ্রেক্ষিতে আমরা চার তারিখ হচ্ছে এই বৃন্দাবন কলেজ ক্যাম্পাসের এই গেটের সামনে আবার আমরা ঘোষণা করি এক দফা দাবিতে, এবং এখানে প্রায় হবিগঞ্জের ইতিহাসে সর্বোচ্চ মানুষ হয়েছিল এই এক তারিখ। এবং এখান থেকে হচ্ছে আমরা সারা হবিগঞ্জ শহর এই আন্দোলন শেষে, মানে আমাদের বিক্ষোভ সমা এক দফার দাবিতে আমাদের অবস্থান কর্মসূচির শেষে আমরা পুরো হবিগঞ্জ জেলা শহরে আমরা হচ্ছে মিছিল করি। এবং এক পর্যায়ে হচ্ছে আওয়ামী লীগের এমপি ছিল আবু জাহির, আবু জাহিরের বাসা সামন থেকে হচ্ছে আবু আবু জাহিরের আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের উপর আক্রমণ চালায়। এখানে প্রায় দুই তিন ঘন্টা যাবত আমাদের উপর আক্রমণ হয়। ওই দিন হচ্ছে আমাদের একজন ভাই মারা যায়, শহীদ হন। ওই দিন হচ্ছে আমাদের একজন ভাই শহীদ হন, শহীদ রিপন শীল ভাই। বিকাল আসরের নামাজের পরে উনি মারা যান। এরপর হচ্ছে প্রায় আমরা এভাবে আমাদের একটা সংঘর্ষ চলতে থাকে সন্ধ্যা পর্যন্ত। এক পর্যায়ে আওয়ামী লীগের সন্ত্রাসীরা পালিয়ে যেতে বাধ্য হয়। সর্বশেষ হচ্ছে আবু জাহিরকে আমাদের ছাত্র জনতা ঘেরাও দিয়ে ওনার বাসা মোটামুটি আমাদের নিয়ন্ত্রণে নিয়ে এসেছিল। পরবর্তী সময়ে প্রশাসন, সেনাবাহিনী আবু জাহিরকে সেফটি দেয় এবং রাত নয়টা দশটা পর্যন্ত আমাদের ছাত্র জনতা এখানে অবস্থান নিয়েছিল, কিন্তু এক পর্যায়ে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আওয়ামী লীগকে সেফ মানে সেফটির জন্য নিয়ে যাওয়া হয় আর কি। এবং পরবর্তী দিন হচ্ছে আমরা আমাদের এখানে কোনো আন্দোলন কর্মসূচি রাখি না, যেহেতু আমাদের সেন্ট্রালের একটা কর্মসূচি ছিল লং মার্চ ঢাকা। আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা যে কোনো মূল্যে ঢাকাতে অবস্থান নেব। এবং পরবর্তী সময়ে আমরা অনেকে, বিশেষ করে আমরা হবিগঞ্জ থেকে কয়েকজন যাওয়ার চেষ্টা করেছিলাম। আপনারা তো জানেন যে রাস্তাঘাট সব অফ ছিল, কোনো যানবাহন চলে নাই। আমরা লোকাল গাড়ি দিয়ে, ওই যে পিক আপ দিয়ে, ভ্যান দিয়ে ভেঙে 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 ঢাকা পর্যন্ত গিয়েছিলাম। এবং ঢাকাতে উত্তরাতে যাওয়ার পর বিএনএস নামক জায়গা থেকে আমাদেরকে তুলে নেওয়া হয় পুলিশ। আমাদেরকে, আমার সাথে আরেকজন ছিল জামিল হোসেন রাজু নামে একজন সমন্বয়ক, ওনাকে এবং আমাকে হচ্ছে তুলে নেয়। বিমানবন্দর পূর্ব থানা আমাদেরকে গ্রেপ্তার করলেও আমাকে আমাদেরকে পশ্চিম থানায় ওইখানে রাখা হয় আর কি হাজতে। পরবর্তী সময়ে পাঁচ পাঁচই আগস্ট হচ্ছে যখন শেখ হাসিনা সরকার পালিয়ে যেতে বাধ্য হয় এবং তারপরে প্রশাসন আমাদেরকে ছাড়তে দ্বিধাহীন মানে দ্বিধাদ্বন্দ্বহীনতায় ভুগতেছিল যে আমাদেরকে যে ওসি গ্রেপ্তার করেছিল এই ওসি আমাদেরকে ছাড়তে হবে, এরকম একটা নিয়ম তারা আমাদেরকে দেখাচ্ছে। পাঁচই আগস্ট যখন আমরা লং মার্চের উদ্দেশ্যে ঢাকা যাচ্ছিলাম এবং ভেঙে ভেঙে পিক আপ, টমটম, সিএনজি দিয়ে অলরেডি আমরা ঢাকায় পৌঁছে গিয়েছিলাম। ঢাকা টঙ্গী থেকে আমরা একটা সিএনজি রিজার্ভ নিয়ে আমি এবং আমার সমন্বয়ক জামিল হোসেন রাজু আমরা একটা সিএনজি নিয়ে আমরা চেষ্টা করছিলাম যে আমাদের যে শহীদ মিনারে অবস্থান নেব, শহীদ মিনারে যাব। যাওয়ার পথে আমাদেরকে সিএনজি থেকে হচ্ছে বিমানবন্দর থানা পূর্ব আমাদেরকে গ্রেপ্তার করে এবং হচ্ছে ওইখানে গ্রেপ্তার করার পর বিমানবন্দর থানায় না রেখে খুব সম্ভবত আমরা যতটুকু আমাদের মনে পড়ে র্যাব অফিস বিমানবন্দর থানা পশ্চিমে একটা থানা আছে, ওই জায়গাতে আমাদেরকে হাজতে রাখে। এবং হচ্ছে খুনি হাসিনা যখন পালিয়ে যেতে বাধ্য হয় এক পর্যায়ে, তারপরে তারা আমাদেরকে ছাড়ে নাই। প্রায় আমরা নয়টা পঞ্চাশ পর্যন্ত থানা আমাদেরকে আটক রাখে। আমরা বারবার বলতেছিলাম এখন তো খুনি হাসিনা পালিয়ে গিয়েছে, এখন অ্যাটলিস্ট আমাদেরকে ছাড়েন। তারা বলছে, তারা বারবার বলছিল যে ওসি আপনাদেরকে গ্রেপ্তার করছে, এই ওসি না আসলে আমরা আপনাদেরকে ছাড়তে পারবো না। কিন্তু দেখা যাচ্ছে যে পরবর্তীতে প্রায় যখন সাড়ে নটা পেরিয়ে গেল রাত, তখন আমাদেরকে ছাড়ে না। আমরা বারবার ওনাদেরকে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছিলাম এবং আমাদের ফ্যামিলি বা আমাদের হবিগঞ্জের ছাত্র জনতা আমাদেরকে না পেয়ে বিভিন্ন জায়গাতে খোঁজখবর নিচ্ছিল পুরা। কিন্তু ওই যে র্যাব অফিসের ওইখানে থাকার কারণে আমাদেরকে কোনোভাবে, এবং সাথে সাথে আমাদের গ্রেপ্তার করার সাথে সাথে তারা হচ্ছে আমাদের মোবাইলটা সিজ করে নিয়েছিল, যে কারণে আমরা বলতেও পারি না যে আমরা গ্রেপ্তার হয়েছি। তো সবাই তো আমাদেরকে হন্যতন্য হয়ে একদম খুঁজতেছিল। তারপর হচ্ছে এক পর্যায়ে ওই থানার ওসি বিমানবন্দর থানা পূর্বের ওসির সাথে কোনোভাবে যোগাযোগ করতে না পেরে উনি খুব সম্ভবত আমরা যতটুকু পরবর্তীতে জেনেছিলাম যে উনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, কারণ উনি হচ্ছে শেখ হাসিনার দোসর ছিলেন। তারপর হচ্ছে বিমানবন্দর থানার ওসি মোবারক হোসেন, খুব সম্ভবত ওনার নাম ছিল, উনি আমাদেরকে রাত নয়টা পঞ্চাশের দিকে আমাদেরকে মুক্তি দেন এবং হচ্ছে পরবর্তীতে আমরা মুক্তি পাই এবং আবার আমরা রাতেই হবিগঞ্জে ব্যাক করি। কিছু প্রশাসন তখন আমাদের সাথে একটু ভালো ব্যবহার করতেছিল। তখন উনি আমরা যখন মোবারক ওসি ওনার সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করছিলাম, মানে ওনাকে ডেকে ডেকে নিয়ে আসার চেষ্টা, উনি বলতেছিল যে যথেষ্ট সম্ভাবনা আছে সরকার পতন হওয়ার, আপনারা শুধু দোয়া করতে থাকেন। আমরা হচ্ছে এই হাজতে থাকা অবস্থায় বারবার নামাজ পড়তেছিলাম। তারপর যখন একটা পর্যায়ে আমাদের পাশের রুমে একটা রেডিও ছিল, ওই জায়গা থেকে আমরা শুনে যে সেনাবাহিনী আমাদের সামনে ভাষণ দেবে, ছাত্র জনতার উদ্দেশ্যে ভাষণ দেবে, তখনই আমরা ধারণা করেছিলাম যে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হবে। তারপর তো একটা সময় কনফার্ম হলাম, প্রায় আমরা তিনটার দিকে কনফার্ম হলাম যে শেখ হাসিনা পালিয়ে গেছে। সাথে সাথে আমরা এক ভাই অপর ভাইকে সবাই এই হাজতে যারা ছিল সবাই ছিল আন্দোলনের কর্মী, তো আমরা এক ভাই অপর ভাইকে জড়িয়ে ধরে খুব কান্না করতেছিলাম, এই যে কান্না আর কি। তখন আমরা চিন্তা করছিলাম যে ভাই আমরা যদি আর বের না হতে পারি আমাদের আর কোনো হতাশা নাই, এই ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যেতে বাধ্য করেছি আমরা, এটাই আমাদের সফলতা। এবং সাথে সাথে আমরা এখানে সবাই নফল নামাজ পড়েছিলাম শুক্রিয়া স্বরূপ। খুনি হাসিনা প্রায় আমাদের দুই হাজার ভাই বোনদেরকে শহীদ করেছে এবং প্রায় ত্রিশ হাজার ছাত্র জনতাকে আহত করে পঙ্গুত্ব বরণ করেছে। দেখেন, একটা দেশের মানুষ তার বৈষম্যহীন একটা রাষ্ট্রের জন্য, তাদের নিজেদের অধিকার আদায়ের জন্য প্রায় দুই হাজার শহীদ ভাই বোন আমাদের জীবন, সর্বোচ্চ জীবন স্যাক্রিফাইস করে দিয়েছে। এই খুনি হাসিনা নিজের পদে বহাল থাকার জন্য, সরকারি পদে বহাল থাকার জন্য আমাদের ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করেছে। আর ছয় মাস পরবর্তী সময় পেরিয়ে গেল, আমরা এখনও দেখতে পাচ্ছি না অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগে তাদের বিচারের আওতা নিয়ে আসতে। এখনও অসংখ্য যারা আমাদেরকে হত্যা করেছে, যারা আমাদের আহ ভাইদেরকে আহত করেছে, তারা ওপেন চলাফেরা করতেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের প্রত্যাশা থাকবে যে কোনো মূল্যে এই দুই হাজার ভাই বোনদেরকে যারা শহীদ করেছে তাদেরকে যে কোনো মূল্যে, বিশেষ করে খুনি হাসিনা সরকারকে, খুনি হাসিনাকে এদেশে নিয়ে এসে ফাঁসির মঞ্চে যে কোনো মূল্যে আমাদেরকে ঝুলাতেই হবে, না হলে এই শহীদ ভাইদের আত্মা কোনোদিন শান্তি পাবে না।